গ্র্যান্ড হোটেল অ্যান্ড পার্টি সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
কোম্পানীগঞ্জের প্রাণকেন্দ্র বসুরহাটে আধুনিক, মানসম্মত ও রুচিশীল খাবার পরিবেশনের অঙ্গীকার নিয়ে মনোরম পরিবেশে শুভ উদ্বোধন হল grand hotel and party center. রবিবার বিকেলে বসুরহাটের কেন্দ্রীয় মসজিদ সংলগ্নের প্রধান সড়কে রেস্টুরেন্টের পরিচালক মোহাম্মদ শাহ আলমের সার্বিক তত্ত্বাবধানে কেন্দ্রীয় মসজিদের খতিব মুফতি কামরুল হাসান বিন কাশেমের দোয়া ও মোনাজাত শেষে ফিতা কেটে রেস্টুরেন্টের শুভ উদ্বোধন করেন উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আলম শিকদার। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সদস্য সচিব রহমান রিপন, বসুরহাট ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল মতিন লিটন, জামায়াত নেতা মাওলানা মোশাররফ হোসেন, সাংবাদিক এহসানুল আলম খসরু, কাউন্সিলর মাজহারুল ইসলাম তৌহিদ, বিশিষ্ট ব্যবসায়ী মাওলানা নাজিম উদ্দিন সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Grand hotel and party centre পরিবেশগতভাবে প্রশংসার দাবিদার দাবি করে আব্দুল মতিন লিটন বলেন, মানুষের রুচিশীলতার কথা চিন্তা করে grand hotel and party center যেমনটি পরিবেশকে সাজিয়ে তুলেছেন, ঠিক তেমনি স্বাস্থ্যসম্মত খাবার সহ যাবতীয় সকল সার্ভিসে আশা করছি তারা প্রশংসা কুড়াবেন।
আজকের এই শুভ উদ্বোধনে যারা আজ মালিক পক্ষ আছেন, কর্তৃপক্ষ আছেন, তাদেরকে আমি ব্যবসা সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সাথে সাথে এই হোটেলের উত্তরোত্তর বৃদ্ধি পাক। তবে এই বসুরহাট বাজারে সব দিকে দিয়েই আপনার ব্যবসা বাণিজ্য, ব্যাংক থেকে শুরু করে সকল কিছুর উন্নত হয়েছে, কিন্তু বসুরহাট যে মানের বসুরহাট, এই মানে আমাদের বসুরহাটে ভালো কোনো রেস্টুরেন্ট নেই। আজকে আপনারা এই গ্র্যান্ড হোটেলের মাধ্যমে আমি আপনাদের সকলকে জানাতে চাই যে যে আরো ভালো মানের হোটেল যেন আরো উদ্বোধন হয়। উনি একজন জাত ব্যবসায়ী আমি মনে করি, আমাদের শাহ আলম, আহ, উনি জিএফসির মালিক এবং নতুন করে আজকে আবার এই grand hotel and Chinese restaurant উদ্বোধন করেছে। আমি মনে করি এই চাইনিজ রেস্টুরেন্টের মাধ্যমে মাধ্যমে হোটেলের মাধ্যমে যেন বসুরহাটের ঐতিহ্য ফিরে পায় এবং খাবার মান এবং উন্নত করার জন্য আমি আপনাদের সকলের মাধ্যমে এই রেস্টুরেন্টের মালিককে অনুরোধ করব যেন খাবার মানটা যেন ভালোভাবে করে এবং এই বসুরহাট বাজারের ঐতিহ্য ধরে রাখে।
রেস্টুরেন্টের পরিচালক মোহাম্মদ শাহ আলম জানান, দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের অভিজ্ঞতার সমন্বয়ে শুভ উদ্বোধন হয়েছে grand hotel and party center. শিশুদের কিডস জোন থেকে শুরু করে সভা, সেমিনার ও ছোট বড় পারিবারিক অনুষ্ঠানের আয়োজনের সুব্যবস্থা রয়েছে গ্র্যান্ড হোটেল অ্যান্ড পার্টি সেন্টারে।
গ্র্যান্ড হোটেলের গ্র্যান্ড হোটেল অ্যান্ড পার্টি সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে দীর্ঘদিন পর্যন্ত আমরা এখানে ব্যবসা বাণিজ্য করতেছি, আলহামদুলিল্লাহ আমরা শতভাগ চেষ্টা করছি যে ভালো করার জন্য। আমি আমার তিনটা প্রতিষ্ঠান আছে, এটা আমি অত্যাধুনিক অত্যাধুনিক করছি যাতে যেন আমি যেন এই কোম্পানিগঞ্জের মানুষকে যেন সার্ভিস দিতে, ভালো সার্ভিস দিতে পারি এবং মান ধরে রাখতে পারি। এই মর্মে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানে সবাই আসবেন, আমার প্রতিষ্ঠান যেন সবাই আমি ভালো সার্ভিস বা ভালো সেবা দিতে পারি, শীল এবং মানসম্মত খাবার পরিবেশন করার জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই আমার গ্র্যান্ড হোটেল অ্যান্ড পার্টি সেন্টারে আসবেন।